Welcome to Study For Learn. আজকে আমি তোমাদের সাথে ফুড এসআই 2019-এ আসা একটি গুরুত্বপূর্ণ অঙ্কের সমাধান নিয়ে আলোচনা করব। দেখো তাহলে অঙ্কটা দেখে নেওয়া যাক কী আছে। প্রশ্নটা হলো, দুটি সংখ্যার ল.সা.গু 2376 এবং গ.সা.গু 33। একটি সংখ্যা 297 হলে অপর সংখ্যাটি কত? এই অঙ্কটা দেওয়া আছে আর সাথে কিছু অপশান দেওয়া আছে। এবার অঙ্কটা আমরা কিভাবে করব, এই অঙ্কের একটা ট্রিক আছে। ট্রিকটা কি চলো তোমাদের সাথে আলোচনা করা যাক। ট্রিকটা হলো, দেখো এখানে যদি এরকমভাবে এই অঙ্কেতে লসাগু গসাগুতে যখন একটি সংখ্যা অপর সংখ্যা এরকমভাবে অঙ্কটা থাকবে, তখন দেখবে লসাগু বা গসাগু কিছু একটা বলে দেবে। তো এখানে কি করেছে, এখানে লসাগু আর গসাগু বলে দিয়েছে আর একটি সংখ্যা বলেছে কিন্তু অপর সংখ্যা বলেনি। তো দেখো আমরা এই ট্রিকটাকে কাজে লাগাবো। একটি সংখ্যা গুণ অপর সংখ্যা সমান লসাগু গুণ গসাগু। এবার দেখো এখানে যা যা আমি লিখলাম এগুলোর নিচে যে সমস্তগুলো বলা আছে সেইগুলো লিখে দেব। একটি সংখ্যা আমাকে কি বলেছে 297, 297 আমি লিখে দিলাম। অপর সংখ্যা আমাকে বলেনি তাই আমি এটা অপর সংখ্যায় লিখে দেব। আর কি বলেছে দেখে নাও, আর বলেছে আমাদের লসাগু, লসাগু বলেছে 2376, আর বলেছে গসাগু, গসাগু কত বলেছে 33। তাহলে এখানে আমি 33টা লিখে দেব। এবার আমরা জানি এটা কিভাবে সহজে সমাধান হয়। দেখো অপর সংখ্যা যদি এখানে থেকে যায় অপর সংখ্যা, তাহলে আমরা কি করতে পারি, খুব সহজেই এই দিকের সংখ্যাটাকে ভাগের আকারে লিখতে পারি। যদি ভাগের আকারে লিখি তাহলে কি পেয়ে যাব দেখো, 2376 গুণ 33 আর নিচে হয়ে যাবে 297। এটাকে যদি কাটাকাটি করি তাহলে এবার কি হয়ে যাবে দেখো, এটা আমরা 11 দিয়ে কাটি, 11 3-এ 33 আর 11 2-এ 22, 11 7-এ 77। এবার 3 দিয়ে যদি আমরা কাটি এটা দেখো 3 9 27, আবার 9 দিয়ে যদি আমরা এটা কাটি দেখো কত হয়ে যাবে, 9 2-এ 18 আর এখানে 9 6 9 54, 4 9 36। তো এবার দেখো এখানে আমার কাটাকাটিটা হয়ে গেল। তাহলে আমি উত্তর কত পেলাম 264। অপর সংখ্যা আমি কত পেয়ে যাচ্ছি 264। দেখো অপশান বি আছে 264, তাই অপশান বি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। আশা করি তোমাদের আজকের এই অঙ্কটা ভালো লেগেছে। যদি ভালো লাগে do like, share and subscribe this channel. আর পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও, যাতে করে আমার পরবর্তী সমস্ত ভিডিও তোমাদের কাছে সঠিক সময়ে পৌঁছে যায়। ধন্যবাদ।